প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম পর্বে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের 1.2 অর্থাৎ সাধারণ ভগ্নাংশের অনুশীলন 1.2 এর 2 নম্বর প্রশ্নের অ্যান্সার কি তুলে ধরেছিলাম। এখন দ্বিতীয় পর্বতে আমি 3 নম্বর প্রশ্ন থেকে কি অ্যান্সারগুলো সুন্দরভাবে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, 3 নম্বর প্রশ্ন দেওয়া আছে, নিচে কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশ্বাসে বিভাজ্য। ক নম্বরে দেওয়া আছে 3 দিয়ে, মানে এগুলা কি 3 দিয়ে কোনো বিভাজ্য কিনা। খ নম্বর আছে 4 দিয়ে, আর ঘ নম্বর আছে 6 দিয়ে এবং ঘ নাম্বার আছে 9 দিয়ে বিভাজ্য কিনা। দেখো ক নম্বরে আছে 3 দিয়ে, এটা যেটা আমরা জানি, দেখো ক নম্বরে বলা হয়েছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে। বলা হয়েছে, অর্থাৎ বলা হয়েছে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। দেখো এখানে সর্বপ্রথম দেওয়া আছে 545, 545 ইকুয়াল, দেখো 3 দ্বারা বিভাজ্য কিনা তার নির্ণয়ের অঙ্কগুলো যোগ করে পাই। দেখো প্রদত্ত সংখ্যাগুলোর যোগফল যেমন এখানে আছে তোমার তিনটে সংখ্যা দেওয়া আছে কত 545, অর্থাৎ 5 4 5 অর্থাৎ 14, সংখ্যাগুলোর যোগফল 14 আসে, যেটা 3 দ্বারা বিভাজ্য হয় কিনা, কারণ 14 তো আমরা 3 দ্বারা ভাগ করতে পারি না, তাহলে 7 দোকানে কত 14, যা 3 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 545 কীভাবে কোনোভাবে 3 দ্বারা বিভাজ্য নয়। খ নাম্বারে দেখো, অর্থাৎ ক নাম্বারেই আরেকটা আছে কত 6774, 6474 দেখো 3 দ্বারা বিভাজ্য কিনা তার নির্ণয়ের জন্য সংখ্যাগুলো যোগ করে পাই। আমরা যদি যোগ করি 6774-এ দেখো প্রথম হলো 7 6 7 7 এবং 4, অর্থাৎ 6 যোগ 7 যোগ 7 যোগ 4 অর্থাৎ 24, যেটা 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 3 দ্বারা কি অবশ্যই বিভাজ্য। 24-এ আমরা কি করতে পারি, 8 দোকানে 3 আড়া কত 24, তাছাড়া 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 6774 3 দ্বারা বিভাজ্য। এরপরের অঙ্ক আছে, এরপরে ক নাম্বারে আরেকটা আছে, দেখো দেওয়া ছিল কত 8535, 8003 দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় যোগ করে পাই। দেখো 8535 যদি যোগ করি তাহলে 5 যোগ 8 যোগ 5 যোগ 3 যোগ এবং 5, অর্থাৎ টোটাল হয় 21। 21 অবশ্যই কি 3 দ্বারা বিভাজ্য, কারণ আমরা জানি 7 দোকানে 3 সাতা কত, 3 সাতা হচ্ছে তোমার, 3 সাতা হচ্ছে তোমার 21, অর্থাৎ অবশ্যই এটা কি 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ কি 3 দ্বারা বিভাজ্য। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো খ নাম্বারে বলা হয়েছে কি মানে 4 দ্বারা বিভাজ্য কিনা। খ নাম্বারে কোনো সংখ্যা একক এবং দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। কি বলা হয়েছে, কোনো সংখ্যার একক এবং দশক স্থানে অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে। এবং আবার বলা হয়েছে একক এবং দশক উভয় স্থানের অঙ্ক শূন্য হলে প্রদত্ত সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। দেখো শুরুতে দেওয়া আছে 8542, 8542 সংখ্যা একক এবং দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত? 42। তাহলে আমরা 42 কীভাবে পাই দেখো, এটা পাওয়া যায় দেখো 3 7 21, 21 দোকানে কত? 42, অর্থাৎ 42 একে 42, অর্থাৎ 4 দ্বারা বিভাজ্য নয়। এটা কি কোনোভাবেই 4 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 8542 4 দ্বারা বিভাজ্য নয়। এরপর আরেকটা দেওয়া আছে 2184, 2184 একক এবং দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে কত? 84। তাহলে 84 কীভাবে হয়? 3 7 21, 21 দোকানে কত তোমার 42, 42 দোকানে 84 এবং কত 84 অক্ষে 84। তাহলে কি আবার দেখো কি বলা হয়েছে 3 7 21, অর্থাৎ 3 7 21, 4 21 কত 84, অর্থাৎ 4 দ্বারা বিভাজ্য। তার মানে 2184 সংখ্যাটি অবশ্যই কি 4 দ্বারা বিভাজ্য। তারপরে দেওয়া আছে কত? 5274, 5274 একক এবং দশক স্থানীয় সংখ্যা দুটি হচ্ছে 74। তাহলে 74 কীভাবে হয়? 37 দোকানে 74, 74 অক্ষে 74, 4 দ্বারা বিভাজ্য নয়। এরপরে গ নাম্বারে বলা হয়েছে, প্রিয় শিক্ষার্থীরা গ নাম্বারে বলা হয়েছে দেখো, হ্যাঁ আমরা জানি কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি অবশ্যই কি 6 দ্বারা বিভাজ্য। তার মানে গতে বলা হয়েছে কি 6 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কি কি? 6 দ্বারা বিভাজ্য শুরুতে দেওয়া আছে 2184, 2184 একক এবারে স্থানীয় অঙ্ক হলো জোড় 4, জোড় সংখ্যা, অর্থাৎ কত? 2184 2 দ্বারা বিভাজ্য। আবার সংখ্যাটির যোগফল, অঙ্কগুলোর যোগফল হলো 2 যোগ 1 যোগ 8 যোগ 4, যেটা হলো 15। অঙ্কগুলোর যোগফল কত হইতে পারে? 3 5 15, যা 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 2184 3 দ্বারা বিভাজ্য। যেহেতু সংখ্যা দুটি 2 এবং 3 দ্বারা বিভাজ্য, সেটি সংখ্যাটি 6 দ্বারা অবশ্যই কি বিভাজ্য। তারপরে দেওয়া আছে 1074, 74 সংখ্যাকে একক স্থানীয় অঙ্ক হলো 4 জোড় সংখ্যা এবং 74 2 দ্বারা বিভাজ্য এবং সংখ্যাটির যোগফল, অঙ্কগুলোর যোগফল হচ্ছে 1 যোগ 0 যোগ 4 যোগ 4 যোগ, অর্থাৎ যোগফল হচ্ছে 12। অঙ্কগুলোর যোগফল হল কি 3 4 কত 12, অর্থাৎ 12 12 যা 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 1074 3 দ্বারা বিভাজ্য।
যেহেতু সংখ্যাটি 2 এবং 3 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি অবশ্যই 6 দ্বারা বিভাজ্য এবং 1074 6 দ্বারা বিভাজ্য। এবং ঘ নাম্বার যেটা দেওয়া আছে তোমার 7832, অর্থাৎ 7832 সংখ্যা একক স্থানীয় অঙ্ক হচ্ছে জোড় সংখ্যা, 2 জোড় সংখ্যা। 7832 2 দ্বারা বিভাজ্য। আবার সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হচ্ছে 7 যোগ 8 যোগ 3 যোগ 2 অর্থাৎ 20। অঙ্কগুলোর যোগফল হলো 4 5 20, 20 অক্ষে কত 20, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 7832 3 দ্বারা বিভাজ্য নয়। 8432 সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হলে 3 দ্বারা বিভাজ্য না হয়, 7432 6 দ্বারা বিভাজ্য নয়। এবং ঘ নাম্বার বলা হয়েছে 9 দ্বারা বিভাজ্য কিনা। প্রিয় শিক্ষার্থীরা, 9 দ্বারা বিভাজ্য কিনা আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আর 5075 9 দ্বারা বিভাজ্য কিনা তার নির্ণয়ের জন্য সংখ্যাগুলো অঙ্কগুলো যোগ করে প্রদত্ত অঙ্কগুলোর যোগফল হলো 5 যোগ 0 যোগ 7 যোগ এবং কত 7 যোগ 5 অর্থাৎ 17। অঙ্কগুলোর যোগফল ইকুয়াল 17, 17 তো 17 17 যা 9 দ্বারা বিভাজ্য নয়, 5075 9 দ্বারা বিভাজ্য নয়। তারপরে আছে কত 1737, 1737 9 দ্বারা বিভাজ্য কিনা নির্ণয়ের জন্য সংখ্যাগুলোর অঙ্কগুলো যোগ করে প্রদত্ত সংখ্যার যোগফল হচ্ছে, অঙ্কগুলোর যোগফল হচ্ছে 1 যোগ 7 যোগ 3 যোগ 7 অর্থাৎ ইকুয়াল কত আসে তোমার 18, যেটা 18, অঙ্কগুলোর যোগফল 18 অর্থাৎ 9 কে 9, 9 দোকানে 18, 9 দ্বারা বিভাজ্য, অর্থাৎ তোমার 1737 9 দ্বারা বিভাজ্য। একইভাবে প্রিয় শিক্ষার্থীরা তোমরা পরবর্তী অঙ্কগুলো কি দেখে নিতে পারো, তাহলে এই স্ক্রিনশট নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী পোস্টের অ্যান্সারগুলো কি পরবর্তী পর্বেতে আমি অ্যান্সার দেখিয়ে দেবো। ভিডিওটা এই পর্যন্ত ছিল, এটা ছিল দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।